হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati o Manus TV চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বলবো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে নতুন কি বিজ্ঞাপন এসেছে এবং আবেদনকারীর কবে টাকা পাবে, মুখ্যমন্ত্রীর বক্তব্য কী ছিল, সবটাই সহজ ভাষায় জানাবো। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ মুখ্যমন্ত্রী কিছু নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন সবাইকে দ্রুত ভাতা পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। নতুন আবেদনকারীরা কবে তাদের প্রথম কিস্তি পাবে, কোন কোন কাগজ লাগবে, এগুলো নিয়ে আজকে আলোচনা। কে যোগ্য? বয়স্ক বৃদ্ধ ভাতা সরকারি নির্ধারিত বয়স সীমা পূরণ করলে, বিধবা ভাতা স্বামী না থাকলে, প্রতিবন্ধী ভাতা সরকারি মেডিকেল সার্টিফিকেটে নির্দিষ্ট প্রতিবন্ধী বন্ধকতা থাকলে। কাগজপত্র কি লাগবে? আধার কার্ড, ভোটার আইডি বা অন্য কোনো পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট যাতে টাকা সরাসরি পাঠানো হয়, বিধবা হলে স্বামীর মৃত্যু সার্টিফিকেট যদি থাকে, প্রতিবন্ধীর ক্ষেত্রে চিকিৎসা সার্টিফিকেট অথবা দক্ষ অফিস থেকে সার্টিফিকেট। এই কাগজগুলো ঠিকভাবে জমা দিলে প্রসেস দ্রুত হয়। নতুনদের কবে টাকা আসবে? এখানে সবচেয়ে বড় প্রশ্ন, নতুন নাম কবে লিস্টে যাবে এবং কবে টাকা আসবে? মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিয়েছে তা থেকে বোঝা যাচ্ছে সরকারি প্রতিক্রিয়া দ্রুত দ্রুততর করার নির্দেশ হচ্ছে। তবে বাস্তবে সময় লাগতে পারে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত। আবেদনকারীর ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা তার উপর নির্ভর করে। আবেদন জমা করার পর যাচাই যাচাই নকল ঠিক আছে কিনা চেক করেন চেক করবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক আছে কিনা নিশ্চিত করুন। ব্লক পঞ্চায়েত অফিসে যোগাযোগ রাখুন, কখনোই নিজে থেকে লুপ ছাড়বে না। হামেশাই আবেদনকারীর জমা দেওয়া রসিদ রাখুন। যদি অনলাইনে আবেদন হয় তাহলে ট্র্যাকিং নাম্বার নোট করুন। যদি টাকা না আসে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে অফিসে প্রশ্ন তুলুন। প্রতিবন্ধী আবেদন হলে মেডিকেল সার্টিফিকেট আপডেট রাখুন। আপনাদের যদি নিজস্ব কোনো সমস্যা থাকে যাতে আমরা সাহায্য করতে পারি, তাহলে নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। যদি আমাদের এলাকায় মুখ্যমন্ত্রীর কোনো স্পেশাল স্পেসিফিক ঘোষণার কপি থাকে, শেয়ার করলে আমরা সেটাও দেখাতে বলবো কিভাবে সাহায্য নিতে হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের দরকারি লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন ও Mati o Manus TV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে নতুন কোনো সরকারি ঘোষণা হলে আমরা দ্রুত আপনাদের জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।